নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করলেন, তখন এই পৃথিবীর অবস্থা ছিল অত্যন্ত নাজুক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে করলেন, এই পৃথিবীর অত্যন্ত পৃথিবীর সেই সময়ের মানুষ
পৃথিবীর সেই সময়ের মানুষগুলি ছিল পৃথিবীর সব সময়ের থেকে সব থেকে নিকৃষ্টতম মানুষ।
সব সময় থেকে সব থেকে নিকৃষ্ট।
এই মানুষগুলিকে তিনি কোরআনের আলো দিয়ে এমনভাবে আলোকিত করলেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষেরা আসবে, যত যুগ আসবে, সব যুগের মধ্য থেকে সব থেকে সেরা মানুষ, শ্রেষ্ঠ মানুষ ছিলেন সেই যুগের মানুষ।
এমনভাবে আলোকিত করলেন, সব থেকে ছিলেন, সব থেকে খারাপ সর্বশ্রেষ্ঠ
সব থেকে খারাপ মানুষগুলিকে সর্বশ্রেষ্ঠ উন্নত মানুষ বানিয়ে দিলেন এই কোরআনের আলো দিয়ে।
দিলেন।
এই কোরআনের আলো দিয়ে একটা মূর্খ জাতিকে তিনি শিক্ষিতর চরম শিখরে পৌঁছে দিলেন।
এই একটা মূর্খ জাতি চরম
কত উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন যে তার এক একজন সাহাবী, এক একজন ছাত্র, শুধু হাতে গোনা কয়েকজন সাহাবী নয়, হাতে গোনা কয়েকজন ছাত্র নয়, তার যে কোনো একজন ছাত্র, যে কোনো একজন সাহাবী বাংলাদেশের মতো ছোট্ট একটা রাষ্ট্র নয়, আমেরিকার মতো বড় একটা রাষ্ট্র নয়, অর্ধেকটা পৃথিবী নয়, পুরা পৃথিবীকে শাসন করতে পারে সুন্দরভাবে, সেরকম যোগ্যতা তার প্রত্যেকটা ছাত্রের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল।
উচ্চতায় যে তার তার যে কোনো ছোট্ট একটা রাষ্ট্র নয়, রাষ্ট্র অর্ধেক পৃথিবীকে শাসন করতে পারে
সুবহানাল্লাহ। তারা কিসের শিক্ষায় শিক্ষিত ছিল?
তারা কোরআনের মোহতারাম হাজিরিন,
কোরআনের শিক্ষায় শিক্ষিত ছিল। মোহতারাম হাজিরিন, কোরআন যদি পৃথিবীতে না আসতো, কোরআনের আলো যদি আমরা না পেতাম, তাহলে মানুষ এবং পশুর মধ্যে কোনো পার্থক্য থাকতো না।
কোরআন যদি আলো যদি পেতাম তাহলে মধ্যে
আমরা মানুষ হিসাবে আছি আজকে এই কোরআনের কারণে।
মানুষ হিসাবে আজকে এই কোরআনের আমরা পথ
আমরা যেমন অন্ধকার রাতে পথ চলতে পারি না আলো ছাড়া, অন্ধকার রাতে আমরা কি আলো ছাড়া ভাই পথ চলতে পারি? পথ চলতে পারি না।
আলোচনা
ঠিক তদ্রূপভাবে কোরআন যদি আমাদের সামনে না থাকে তাহলে আমরা পথ চলতে পারবো না।
তাহলে আমরা কোরআন
কোরআন যদি আমাদের সামনে থাকে, আমার সামনে যদি থাকে, কোরআন আমাকে আলো দিবে। আমার যদি দাম্পত্য জীবনের সামনে যদি কোরআনকে রাখতে পারি, তাহলে কোরআন আমাদের দাম্পত্য জীবনে আলো দিবে। আমাদের পরিবারের সামনে যদি কোরআনকে রাখতে পারি, পরিবারকে আলো দিবে।
সামনে
সমাজের সামনে যদি আমরা কোরআনকে রাখতে পারি, আমাদের সমাজকে আলোকিত করে দিবে।
সমাজকে রাষ্ট্রের
রাষ্ট্রের সামনে যদি আমরা কোরআনকে রাখতে পারি, পুরা রাষ্ট্রকে সে আলোকিত করে দিবে। আল্লাহু আকবার।